তো আফ্রিকার জঙ্গল আছে না, তার থেকে কিন্তু এটা খুবই ভয়ঙ্কর। অ্যামেজিং গাইস, গ্রামের wifi দেওয়ার কারণে বিশ্ব রেকর্ড করেছে এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ডে আমি নাম লিখেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামে wifi দেওয়ার ফলে কি কি হয়েছে, কি কি পরিবর্তন ঘটেছে এবং গ্রামে wifi দেওয়ার কারণে আল্লাহর কি কুদরত, গ্রামে wifi দেওয়ার ফলে আপনাদেরকে আমি কি দেখাচ্ছি এবং কি দেখাবো এবং ভবিষ্যতে কি আপনারা দেখবেন, এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আল্লাহ কি কুদরত, গ্রামে wifi দেওয়ার ফলে বিশ্বকে আমি আজকে যা দেখাতে পেরেছি এটা খুবই অভাবনীয়, অকল্পনীয়। সো ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি পুরোটা জুড়ে শুধু মজার মজা। সো চলেন আজকে এই ভিডিওটি শুরু করি, কারণ আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইমপ্রেসিং। কারণ আজকের ভিডিওর ফলে আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পুরো বিশ্ব আমি রেকর্ড করতে যাচ্ছি। চলেন ভিডিওটি শুরু করি। আসলে আমি এটা দেখে খুব আশ্চর্য হয়ে গেলাম। এটা হচ্ছে গাছ, এই গাছে কাঁঠাল ধরেছে গাইস, দেখেন এটা হচ্ছে কাঁঠাল ধরেছে।
अच्छा,
আসলে এটা খুবই দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম।
ठीक है।
এটা হচ্ছে গাছ, আর গ্রামে কিন্তু এরকম গাছ কিন্তু অনেক পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর গাছ আছে এবং গাছে কিন্তু কাঁঠাল ধরেছে, নতুন কাঁঠাল। যাই হোক, আপনাদের আমি দাওয়াত দিব না, এখন রোজার মাস, রোজার মাসের নজর দেন না, এখনও কাঁঠাল হয়নি। যাই হোক, আরও কিছু অকল্পনীয় অভাবনীয় কিছু বিষয় যা আপনাদের কাছে আমি দেখাবো, চলেন গাইস। আমি এখন আমাদের গ্রামে সব থেকে ভয়ঙ্কর জঙ্গল আছে, এটা কিন্তু আফ্রিকার জঙ্গল আছে না, তার থেকে কিন্তু এটা খুবই ভয়ঙ্কর। আশেপাশে শুধু এত মানে কবর আর কবর আর কবরের মাঝখানে আমি দাঁড়ায় আছি। এটা খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল, পারলেন না নি আমি যদি না দেখাতাম তো এইরকম হাজার হাজার জঙ্গল অনেক গ্রামে আছে, কিন্তু এটা আজকে সম্ভব হয়েছে একমাত্র গ্রামে wifi দেওয়ার ফলে। আজকে আপনাদেরকে আমি এটা দেখাতে পেরেছি যে এরকম একটা ভয়ঙ্কর একটা জঙ্গলে, মানে শুধুমাত্র এই ভয়ঙ্কর জঙ্গল এই মাত্রই দেখা দেখালাম, তার কারণ হচ্ছে সেটা হচ্ছে গ্রামে wifi দেওয়ার ফলে। শুধু গাছ আর গাছ আর গাছ, এটা হচ্ছে গাছ, এই গাছের কিন্তু জীবন আছে। আর এই গাছ কিন্তু পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে, পুরো বিশ্ব থেকে দিন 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 শুধু বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই গাছগুলো বেশিরভাগই আমাদের গ্রামে আমরা দেখতে পাই, কিন্তু শহরে গাছ গাছালির সংখ্যা খুবই কম, কারণ শহরের মানুষ গাছ গাছালিতে অভ্যস্ত না, আর আমরা গ্রামের মানুষ আমরা সবসময় গাছ গাছালির উপর, পরিবেশের উপর নির্ভরশীল। তো যাই হোক, গ্রামের কিছু পরিবেশ আছে আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সামনে আছি, আর সামনে শুধু মানে লতা পাতা গাছ গোছালি মানে পশু পাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ভুট্টোর পাশে আছি, দেখেন দেখতে পাচ্ছেন শুধু মানে মানে শুধু গাছ গাছ আর গাছ আর শুধুমাত্র অক্সিজেন। এত অক্সিজেন আমি কী করবো ভাবলাম, এই অক্সিজেন আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখানোর জন্যে আমি আমেরিকার যে প্রতিষ্ঠান আছে সেখানে আমি কিছু দান করে দিব। এত অক্সিজেন আমি কী করবো? দেখেন আশেপাশে শুধু অক্সিজেন, অক্সিজেন আর অক্সিজেন। সবুজের মাঝে আমি শুয়ে আছি, আপনি হয়তো সবুজের মাঝে শুতে পারবেন না, কারণ আপনি হচ্ছে শহরের মানুষ। আর আপনি এখন হয়তো আপনি খাটে বা কোনো জায়গায় বসে আছেন। তো এই যে এটা হচ্ছে সবুজের সমারোহ, এখন সবুজের মাঝে আমি নিজেকে হারাই ফেলেছি, আপনি তো পারবেন না, কারণ এই ঘাস, এই ঘাস কিন্তু অনেক কাজে লাগে। ঘাস কিন্তু গরু খায়, মানুষ খায়, থেকে থেকে আমিও খাই, সরি আমি খাই না, মানে আমার পরিবার লোক আমার গরু ভাবে, তো যার কারণে কথাটা মুখ দিয়ে বের হয়ে গেল। তো যাই হোক, সবুজের মাঝে নিজেকে হারাই ফেলছে, আপনি কোনোদিন হারাতে পারবেন? সো এটা হচ্ছে গ্রামের দেওয়ার wifi দেওয়ার ফলে আজকে আমার আপনাদেরকে আমি দেখাতে পারলাম, এটা হচ্ছে ঘাস। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এবং কেমন লাগলো আমার ভিডিওটি, অসাধারণ লেগেছে না ভালো লেগেছে না খারাপ লেগেছে, এটা আজকে কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এবং গ্রামে wifi দেওয়ার ফলে আরও বিশেষ কিছু আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মনে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।